মাত্র ৭০০ টাকা পাইকারি রেট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা কাপল সেট নিয়ে আসলাম, যা ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে। সো ছবিতে যা দেখছেন সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। সেম যদি প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটির সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দেওয়ার সুবিধা থাকবে। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি সেম প্রোডাক্ট না পেলে কীভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। স্ক্রিনের ওপর দেখেন যে একটি ফোন নাম্বার আছে, আপনার যেই কাপল সেটটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলা বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পার্সেলটির সাথে কী কী থাকছে। এক পিস শাড়ি এবং এক পিস পাঞ্জাবি পাবেন। পাঞ্জাবির সাইজ থাকবে ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬ এবং এই পাঞ্জাবিটা হচ্ছে আপনার ধুপিয়ান সিল্ক এবং শাড়িটাও থাকবে ধুপিয়ান সিল্ক। সো এই ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। আর যদি আপনারা কেউ পাইকারি নিতে চান তাহলে এর প্রাইস পড়বে ৭০০ টাকা। পাইকারি নিতে হলে মিনিমাম ৬ পিস নিতে হবে, তাহলে আপনারা ৭০০ টাকা করে নিতে পারবেন। আর ৬ পিসের নিচেই নিলে আপনারা এটা প্রাইস পড়বে ৮০০ টাকা করে। আপনারা বুঝতে পারছেন যে পাইকারি নিলে ৭০০ টাকা করে, খুচরা নিলে ৮০০ টাকা করে। সো এই ম্যাচিং শাড়ি পাঞ্জাবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেদিন অর্ডার কনফার্ম করবেন ঢাকার ভিতর ২ থেকে ৩ দিন এবং ঢাকার বাইরে ৪ থেকে ৬ দিন, এর ভিতর যে কোনো সময়তেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এই কাপল সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনারা যদি মনে করেন যে বেবি পাঞ্জাবি নেবেন তাও দিতে পারবো। বেবির পাঞ্জাবি পড়বে আপনার ৩৮০ টাকা করে, যে কোনো সাইজে দেওয়া যাবে। তা কিন্তু বেবির পাঞ্জাবিটা আপনার কিন্তু যে সাইজ বলবেন ওই সাইজে বানায় পাঠাতে হবে, এজন্য ডেলিভারি টাইম কিন্তু একটু সময় লাগবে। সো যারা বেবি পাঞ্জাবি সহ নিতে চান দেওয়া যাবে। সো অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।